আমাদের কাউন্সিলের প্রভিশনটা তো আমাদের গঠনতন্ত্রেই আছে, প্রত্যেক দলেরই গঠনতন্ত্রে এই প্রভিশনটা আছে, এক একজনের এক এক রকমভাবে আছে হয়তো আর কি।
হুম হুম
আমরা যেহেতু নতুন দল, আমরা চিন্তা করেছি যে আমরা মানুষের দৃষ্টি আকর্ষণ কিভাবে করব। এক এক দলের তো এক একটা ফরম্যাট থাকে। আমরা প্রথমত এটা একটা দৃষ্টি আকর্ষণের একটা ব্যাপার ছিল যে আমরা আমাদের দলটাকে বোঝাতে চাচ্ছি যে আমরা গঠনতান্ত্রিকভাবে দলের রাজনীতিটা আমরা করব। এটা আমাদের একটা প্রতিশ্রুতি এবং এটা আমাদের একটা, আমি মনে করি যে অব্লিগেশনও পার্টির জন্য। আপনি যেটা বলেছেন কখনো শুনেন নাই দেখেন নাই, আমার মনে হয় ঠিক না। আমি দেখেছি বিভিন্ন জায়গায়।
কাউন্সিলটা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে ভোট হয়েছে।
না, আমি তো আপনার বিভিন্ন দলের কাউন্সিলের এক এক দলের এক এক পন্থা আছে, পদ্ধতি আছে।
হুম হুম জি
ধরুন বিএনপিরও আমি বহু জেলা উপজেলায় জানি যেখানে একদম প্রপার কাউন্সিল হয়েছে, আর বহু জায়গায় হচ্ছে দীর্ঘদিন ধরে আহ্বায়ক কমিটি আছে।
হুম
এটা তো একটা বড় দলের ব্যাপার থাকে।
আমি সেটাই বলছি, সেটাই মিন করার চেষ্টা করেছি।
আমি আপনাকে দুইটা উদাহরণ বলি বিএনপির জায়গা থেকে, এটা হেলাল ভাই আরও ভালো বলতে পারবেন। আমি এক টকশোতে গিয়ে সেখানে আহমদ আজম খানের সাথে আমার কথা হয়েছিল, উনি আমাকে বললেন যে পুরো টাঙ্গাইল জেলায় ওনারা একটা প্রপার কাউন্সিল করেছেন, একদম ভোট টোট নিয়ে মাধ্যমে। ঠিক আরেকজন হচ্ছেন আশরাফুদ্দিন নিজান, উনি লক্ষ্মীপুরের রামগতি মনে হয় এমপি, উনিও আমাকে বললেন যে ওনাদের সেখানে প্রত্যেক ওয়ার্ডে এই ধরনের ইলেকশন হয়েছে। তো এটা হয়তো পাবলিকলি, যেমন আমিও জানতাম না, ওনার কাছে আলাপ করার পরে আমি জানলাম। তো বিএনপি যখন গঠিত হয় আপনি দেখবেন যে আপনার এই জিয়াউর রহমানের সময়ে কিন্তু একদম প্রপার ক্লাস নিতেন উনি, মানে একদম তাত্ত্বিকভাবে জাতীয়তাবাদের রাজনীতির উপরে কিন্তু প্রশিক্ষণ, তাদের গঠনতান্ত্রিক আলোকে তারা এটা চর্চা করেছে।
হুম হুম
এর বাইরে ধরেন সিপিবি একটা দল আছে, ছাত্র ইউনিয়ন একটা ছাত্র সংগঠন আছে, জামাত আছে, শিবির আছে, এ ধরনের অনেকগুলো সংগঠন, আর অনেকগুলো ইসলামিক সংগঠন আছে, বামপন্থী সংগঠন আছে, যাদের কিন্তু রেগুলার কনভেনশন হয়, রেগুলার কাউন্সিল হয়।
হুম হুম হুম
এখন আমাদেরটা হঠাৎ করে এত আলোচনায় কেন আসলো
না, কাউন্সিল হয়, কিন্তু দেখা যাচ্ছে যে আমি বিশেষ করে বড় দলগুলোর কথা বলছি, বিএনপি, আওয়ামী লীগ, দেখা যাচ্ছে যে সম্মেলন আয়োজন করা হয়েছে, ভোটাররা আসছে, কাউন্সিলর আসছে, শেষ মুহূর্তে অমুক যা বলেন, নেতা বা নেত্রী যা বলেন তাই হবে, ভোটটা শেষ পর্যন্ত হয় না।
এটা শুনেন, একটা ব্যাপার হচ্ছে, আমি তো আবারও বলছি, এখানে আমাদের খুব বাহাদুরি করার কিছু নাই, কারণ দলটা আমাদের এখন অত বড় না, আমাদের দলটা তো এত বড় না।
এটাও এক ধরনের উদারতা। <chuckles> জি হ্যাঁ
একটা বড় দলের পক্ষে কিন্তু অনেক ধরনের ক্রাইসিস থাকে, অনেক নেতা থাকে, অনেক ব্যাপার থাকে।
হুম হুম
আমরাও দেখেন প্রথমে ভেবেছিলাম যে এই যে আমরা যাচ্ছি, এখনও তো দল সেভাবে শক্তিশালী হয় নাই, কিন্তু আমরা অবাক হয়েছি। আমাদের আমি একটু বলবো, একটু সময় হয়তো লাগবে।
জি জি হুম
আমাদের এক্সিকিউটিভ কাউন্সিল ইলেকশনটা প্রথমে হয়েছে, সেখানে ভোটার হচ্ছে অল্প, 315 জন। এরা হচ্ছে সেন্ট্রাল কমিটির যারা মেম্বার, এটা প্রতিনিধিত্বশীল, সারা দেশ থেকে যারা সেন্ট্রাল কমিটির মেম্বার তারাই এটার ভোটার।
হুম
তো এখানে পদ আছে 21টা। আমি প্রথমে ভেবেছিলাম যে 21টা পদের প্রার্থী পাবো কোথায়, কারণ সবাই তো একটু হেজিটেট করতে পারে, ইলেকশন অভ্যাস নাই ইত্যাদি ইত্যাদি।
হুম হুম হুম
কিন্তু আমি অবাক হলাম যে এখানে প্রায় 60 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন 21টা পদের জন্য।
আচ্ছা
এবং তারা ক্যাম্পেইন করেছেন এবং তারা তাদের বিভিন্ন ধরনের বক্তব্য তুলে ধরেছেন যে আমি আমার দলটা এইভাবে সাজাতে চাই, আমি এই ভূমিকা রাখতে চাই, ইত্যাদি ইত্যাদি। আমরা বারবার বলছিলাম যে এটা হচ্ছে পলিসি মেকিং বডি, এটা কিন্তু জনসেবা বা দলের কে বেশি কত অবদান রাখছেন এই ধরনের ফোরাম না, এটা হচ্ছে দলের নীতি নির্ধারণী ফোরাম। এমন নীতি নির্ধারণী সদস্য হতে পারেন যিনি হয়তো ইন্টেলেকচুয়ালি কন্ট্রিবিউট করবেন, কিন্তু উনি হয়তো মাঠে ময়দানে অত তৎপর থাকবেন না।
হুম হুম হুম
কিন্তু দেখা গেছে আমার তৃণমূলের অনেক নেতা এই ভোটে দাঁড়িয়ে গেছেন
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এবং তারা যেভাবে ক্যাম্পেইন করেছেন, আমার দলের ফাউন্ডার মেম্বাররা অনেকে ভয় পেয়ে গেছেন যে আমাদের অবদান তো এইভাবে আমরা বলছি না লোকদেরকে, তাহলে আমরা তো হয়তো ভোটে খারাপ করতে পারি। কিন্তু ক্যান্ডিডেট হয়েছে সারপ্রাইজিংলি, মানে এমনও হয়েছে একজন তো মোটরসাইকেল করে সারা দেশ ভ্রমণ করেছে, ভোট প্রার্থী হয়ে ভোট চেয়েছে।
মানে তৃণমূল থেকেও এখানে ক্যান্ডিডেট হয়েছে, আচ্ছা।
এতে যেটা সুবিধা হয়েছে দেখেন, ভোটাররা তাদেরকে এম্পাওয়ার্ড মনে করেছে।
হুম হুম
এবং আমি অবাক হয়েছি যে আমাদের লোকেরা ভোট দেওয়ার সময় সে মনে করছে সে একজন ভোটার, সে মনে করছে তার একটা রাইটস আছে। এবং যারা ভোটার হতে পারে নাই, কারণ ভোটার হতে একটা ক্রাইটেরিয়া ছিল, একটা আমাদের গণতান্ত্রিক নিয়ম আছে না, কারা কারা কাউন্সিলর হতে পারবেন, কারা কারা ভোটার হতে পারবেন।
হুম হুম
তো যে সে ক্যাটাগরিতে পড়ে নাই সে এসে বলছে ভাই আমি ভোটার হতে পারলাম না, আমি দলের জন্য এই করলাম সে করলাম, আমি কেন হতে পারলাম না।
হুম হুম
তো এই জিনিসগুলো আমাদের কাছে খুব ভালো লেগেছে। এখন কথা হচ্ছে গঠনতান্ত্রিক গণতান্ত্রিক এই পদ্ধতিটা, যেমন আমি আপনাকে বলি আমাদের তিনটা পদে ইলেকশন হয়েছে, ওই যে বললাম এনইসি ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল, এখানে ভোটার কম 315 জন, ভোট কাস্ট হয়েছে কিন্তু হাইয়েস্ট 312টা ভোট কাস্ট হয়েছে 15-র মধ্যে, মানে মোর দেন 98%।
15-র মধ্যে। আচ্ছা
এইখানে আপনার ভোটাভুটিতে আমরা দেখলাম যে ভোটাররা কিন্তু ভুল করে নাই। ধরুন আমার ইংল্যান্ড থেকে দুইজন এনইসি মেম্বার হয়েছে, ওদেরকে হয়তো কেউ কেউ দেখেও নাই, কিন্তু ওদের কন্ট্রিবিউশন আছে দলের পেছনে, পলিসি মেকিংয়ে তারা ভূমিকা রাখেন, রিসার্চ বেসড ভূমিকা রাখেন।
আচ্ছা।
আমরা ভয় পেয়েছিলাম আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বাদ পড়ে যান কিনা ভোটাভুটিতে, কিন্তু লোকেরা ভুল করে নাই, তারা কিন্তু ভোট দিয়েছে। তো ওই যে যারা মোটরসাইকেল নিয়ে ক্যাম্পেইন করেছে তারাও কিন্তু একটা উল্লেখযোগ্য ভোট পেয়েছে।
হুম হুম
মানে লোকেরা চিন্তা করেছে 21টা ভোট, ওই ভাই যেহেতু কষ্ট করে রংপুর থেকে কক্সবাজার আসছেন বা রংপুর থেকে উনি সিলেট আসছেন, ঠিক আছে ওনাকে একটা ভোট দেই, সেও কিন্তু ওই বিবেচনায় কিছু ভোট পেয়েছে।
হুম হুম
ফলে এখানে দুই পক্ষের মধ্যে একটা জিনিস তৈরি হয়েছে, যারা হয়তো একটু কর্মী বিমুখ, পলিসি ওরিয়েন্টেড, তারা চিন্তা করেছে না আমি শুধু পলিসি ওরিয়েন্টেড হলে না, আবার আমাকে কর্মীমুখীও হতে হবে।
হুম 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 হুম
আবার যারা কর্মীমুখী মিছিল মিটিং করে, সে চিন্তা করেছে আমি যদি পলিসি মেকিংয়ে ভূমিকা না রাখি তাহলে তো কর্মীরা আমাকে সেভাবে মূল্যায়ন করবে না। এটা হচ্ছে এনইসি ভোটের জায়গায়। আর আমাদের প্রেসিডেন্ট ইলেকশনটা হয়েছে একদম ব্যাপকভাবে, অর্থাৎ আমার সারা দেশের 2800 কাউন্সিলর এখানে ভোট দিয়েছে।
আচ্ছা।
সেখানেও আমাদের তিনজন প্রতিদ্বন্দ্বী ছিল, সেখানেও প্রতিদ্বন্দ্বী হয়েছে। আপনি যেটা বলেছেন ডিবেট হয়েছে, ডিবেটে কর্মীরা প্রশ্ন করেছে যে এই জুলাই বিপ্লবে আপনাদের কার কি ভূমিকা ছিল আমরা জানতে চাই।
হুম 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 আচ্ছা।
তো এখন খুবই স্বাভাবিক, আমি যেহেতু নেতৃত্বে ছিলাম, গ্রেফতার হয়েছি, সবসময় রাজপথে সক্রিয় ছিলাম, তো আমার ভূমিকাটা তো একটু বেশি চোখে পড়েছে, বেশি প্রকাশ হয়েছে, বেশি মিডিয়াতে এসেছে।
হুম হুম।
তো এই সমস্ত ডিবেট দেখা যাচ্ছে যে ওই পয়েন্টে হয়তো দেখা যাচ্ছে আমাকে লোকেরা মনে করছে যে ওনার অবদান বেশি। তো এই বিষয়গুলো আমি যেটা বলছি যে এইটা হচ্ছে একটা ভালো দিক যে কর্মীর কাছে, জনতার কাছে, পাবলিকের কাছে, ইভেন আমাদের ইলেকশন চলতেছে, আমি দেখছি এখানে পাবলিকও এঙ্গেজ হয়ে যাচ্ছে।
আচ্ছা।
পাবলিক বলতেছে, যেমন আমার ব্যাপারে কেউ কেউ বলেছে যে ওনার বয়স এখনো আছে, ওনার এত তাড়াতাড়ি চেয়ারম্যান হওয়ার দরকার কি, হ্যাঁ। আবার কেউ বলেছে না দলের তরুণ নেতৃত্ব, অর্থাৎ পাবলিকও এঙ্গেজ হয়ে যাচ্ছে এই ইলেকশন প্রসেসের মধ্যে, পাবলিকের মনোভাবটাও এখানে কাজ করছে। এইটা হয়তো অন্য দলের চেয়ে আপনি আলাদা দেখেন। যেমন জামাতেরও কিন্তু একটা সাংগঠনিক পদ্ধতি আছে, কিন্তু তাদের কে দাঁড়াচ্ছে ভোটে, কয়জন প্রার্থী হচ্ছে, কে কত ভোট পেয়েছে, এটা পাবলিক কিছুই জানে না, ঠিক আছে? এটা হয়তো তাদের সাংগঠনিক সিস্টেম। সিপিবিতেও আপনি দেখবেন একই রকম, জামাত আর সিপিবি একই ধারার দল।